আজকে এই সুন্দর মিষ্টির মতো দেখতে কাঁঠালের পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি তাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, রুজবাও ভালো আছে, আলহামদুলিল্লাহ। এই তো প্রথমে হচ্ছে আমি যেহেতু কাঁঠালটা এখন বের করব, তাই হচ্ছে একটু হাতের মধ্যে সরিষার তেল মেখে নিলাম, কারণ কাঁঠালের যে আঠাটা আছে ওইটা কিন্তু হাত থেকে উঠতে চায় না সেজন্য। তো আমি হচ্ছে একটার পর একটা হচ্ছে নিয়ে নিলাম প্লেটের মধ্যে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা মানে ইয়েলো কালার। আর এই তো আমি কাঁঠালের বিচিগুলো হচ্ছে বের করে ফেলেছি, আর এগুলো এত সুন্দর নরম আর তুলতুলে ছিল, আর কি বলবো। তো এখন আমি একটা হচ্ছে ব্লেন্ডারের মধ্যে এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। এই তো এখন ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা জুসি আর হচ্ছে রসালো ছিল। আর যাই হোক, এখন এই স্ট্রেনারের মধ্যে হচ্ছে ছেঁকে নেব, ব্লেন্ড করে ফেলেছি। আর এগুলোতে যদি কোনো আঁশ থাকে তাহলে ওগুলো হচ্ছে এই ছাঁকনির উপরেই রয়ে যাবে। তো যাই হোক, আমি এগুলোকে ভালো করে এখন একটু ছেঁকে নিচ্ছি। আর এত সুন্দর করে হচ্ছে ছেঁকেছি যে দেখতেই পাচ্ছেন কোনোভাবেই কোনো কিছুই ছিল না। আর এই তো এখন এখানে দিয়ে দিলাম আমি চাউলের গুঁড়ো। তো তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে চাউলের গুঁড়ো আমি দিয়েছি তিন চামচ আর ময়দা দিয়েছি আমি সাত চামচ। আর যাই হোক, এরপরে আবার একটু লেগেছিল তাই হচ্ছে আবার অ্যাড করেছি, ওইটাও আমি বলে দিচ্ছি। তো এতেই দেখতেই পাচ্ছ আমি হচ্ছে ময়দাগুলোকে অ্যাড করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে সুজি এক চামচ, দুই চামচ, তিন চামচ। তিন চামচ সুজি দেওয়ার পর আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তোমরা চাইলে হচ্ছে তোমাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এই পর্যায়ে এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। খুব ভালো করে হচ্ছে মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে কাঁঠালের পিঠাতে লিকুইড মিল্ক অ্যাড করতে পারো, তবে আমার একটু প্রয়োজন ছিল, আমি হচ্ছে পানি অ্যাড করে দিয়েছিলাম। এই তো এখানে একটুখানি পানি দিয়ে দিয়েছি। এরপর আমি বুঝতে পারলাম আমার হচ্ছে আর একটু পরিমাণ হচ্ছে আটা চাউলের গুঁড় দিতে হবে, তাই আমি একটু দিয়ে দিলাম পিঠার হচ্ছে পরিমাণটা বাড়ানোর জন্য। এই তো এখন এগুলোকে আস্তে আস্তে হচ্ছে আমি ভালো করে হচ্ছে মিক্স করে নেব। এভাবে মিক্স করতে করতে হচ্ছে এরকম অবস্থা হয়ে যাবে, দেখতেই তো পাচ্ছ। চিনিটা যখন গলে যায় তখন দেখতে এরকম হয়ে যায়। এরপর আমি ঢেকে রাখলাম প্রায় আধা ঘন্টার জন্য। এরপর একটা কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আর ডুবন্ত তেলের মধ্যে ভাজলে হচ্ছে বেশি ভালো হয়। আর আমি এই তেলটাকে আগে হচ্ছে গরম করে নিয়েছি, আর একদম গরম তেলের মধ্যেই হচ্ছে ছাড়তে হবে। আর এই তো এভাবে করেই হচ্ছে আমার শাশুড়ি আম্মু দিয়ে দিয়েছে, আমি ভয় পাই তাই জন্য হচ্ছে আমি দেইনি, তবে এই পর্যায়ে আমি শিখতেছিলাম। আর তোমরা যত রেসিপি দেখবে আমার সবগুলি হচ্ছে আমার শাশুড়ি আম্মুর রেসিপি, কারণ উনি অনেক সুন্দর সুন্দর এবং মজার মজার জিনিসপত্র বানিয়ে থাকেন। আর তোমরা লক্ষ্য করেই দেখতে পেয়েছো আমরা একটা ছুরির সাহায্যে সবগুলোকে একটু উলট পালট করে দিয়েছি। আর এভাবে করে হচ্ছে সবগুলোর কালারও সেম আসবে। এই তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি আরেক খোলা দিয়ে দিয়েছি। এভাবে করেই সবগুলো কাঁঠালের পিঠাগুলোকে ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার মিষ্টির মতো দেখতে কাঁঠালের পিঠাগুলো। তোমাদের কাছে কার কার কাঁঠালের পিঠা পছন্দ অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড ফলো দিয়ে আমার পেজ আর ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আর আমার মনে একটা প্রশ্ন জাগে সব সময়, তোমরা যখন আমার ভিডিওটি দেখো তোমরা কি আমার জন্য একটুও ভাবো না কতটা কষ্ট করে এই ভিডিওগুলোকে মেক করে থাকি আর এডিট করতে যে কত ঝামেলা, এটা হচ্ছে যারা ভিডিও করে থাকেন তারাই জানে। আমার খুবই কষ্ট হয়, তোমরা একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কখনোই করতে চাও না। আর যাই হোক, আজকের পর থেকে অবশ্যই আমার প্রতি একটু দয়া মায়া করে অবশ্যই তোমরা লাইক দিয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো তোমাদের মাঝে। তো thanks for watching and I love you.